আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এনে পেশ করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি রুটি এবং কয়েকটি গোশতের টুকরা দিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি এটি আমার বাসায় পৌঁছে দিয়ে আসো, কারণ আমার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কয়েকদিন যাবৎ অনাহারে আছেন, কিছু খাইতে পারেন নাই। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় খাবার পৌঁছে দিয়েছেন। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সকাল বেলায় আমরা ক্ষুধার্ত অবস্থায় ঘর থেকে বের হয়েছিলাম, এখন আল্লাহ তাআলা আমাদেরকে পেট ভরে রিজিকের ব্যবস্থা করে এরপরে আমাদেরকে ঘরে ফিরাইলেন। এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। এই নিয়ামতের ব্যাপারে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবে। অথচ জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমরা কি পরিমাণ নিয়ামত ভোগ করতেছি তার কোনো হিসাব একদিনও নিলাম না যে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করার পরেও আমরা আল্লাহ তাআলার দ্বীন মানছি না, আল্লাহ তাআলাকে স্মরণ করছি না। এই চিন্তা আমাদের ভিতরে একবারও আসে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সারাদিনে মাত্র দু একটি খেজুর পাই অথবা যবের এক দুইটি রুটি পাই, তাও পেট ভরে না, অর্ধ পেট হয়। এইগুলি সম্পর্কেও কি আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে পিপাসা নিবারণের জন্য ঠান্ডা পানি দান করেছেন, সেই ঠান্ডা পানি সম্পর্কেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখন চিন্তা করেন যে এই দুনিয়ার জীবনে আমরা আল্লাহ তাআলার কি পরিমাণ নিয়ামত ভোগ করতেছি। এত অসংখ্য নিয়ামত ভোগ করার পরেও আমরা কি আল্লাহ তাআলার হুকুম মানতেছি নাকি মানি নাই? এটা যদি নিজে একবার চিন্তা করি তাহলেই বুঝে আসবে যে আমরা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করার পরেও আমরা আল্লাহ তাআলার হুকুম মানি না।
আল্লাহ তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি নাই। সপ্তাহে একদিন হয়তো জুমার নামাজ আদায় করি, তাও দুই রাকাত, আগে পরে সুন্নত আদায় করি নাই। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি নিয়ামত! আল্লাহ তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছেন, এই সময় যে কি নিয়ামত, এটা এখন বুঝে আসতেছে না। কিন্তু আল্লাহ তাআলার সব কিছুই নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের হায়াতে জিন্দিগিতে যে সময়টা দিয়েছেন, এই অবসর সময়টা যে কি নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন যে বান্দাকে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে, সেই নিয়ামতগুলির মধ্যে বান্দা এই দুইটি নিয়ামত সবচাইতে বেশি অবহেলা করে, যে দুইটি নিয়ামতের শুকরিয়া আদায় করে না, বরং অকৃতজ্ঞ হয়। একটা হলো সুস্থতার নিয়ামত, আর একটা হলো অবসর সময়। এই দুইটা নিয়ামতের প্রতি মানুষ মোটেও খেয়াল করে না যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করেছেন, সুস্থ রেখেছেন, অতএব এই সময়টাকে, এই নিয়ামতটাকে কিভাবে কাজে লাগাতে হবে, এটা একবারও চিন্তা করে নাই, এটা একবারও চিন্তা করি নাই। আল্লাহ তাআলা আমার হাতে অবসর সময় দিয়েছেন, আমার হাতে অনেক সময় আছে, যে সময় এর ভিতরে আমি আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ যে হুকুম ফরজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পারি, কিন্তু ওই সময়টা আমরা এমনিতেই নষ্ট করে ফেলেছি, এই সময়টা আমরা মূল্যায়ন করি নাই। তাহলে এটা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় হলো না, বরং অকৃতজ্ঞ হলো। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের ভিতরে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি বান্দার প্রতি আমার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। আর যদি বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তখন আমি বান্দার কাছ থেকে আমার নিয়ামতগুলিকে ছিনিয়ে নিয়ে যাই এবং তাকে কঠিন আযাবের দিকে আমি গ্রেফতার করি। তাহলে এটা আমাদের জন্য যে দুইটি নিয়ামত, যে দুইটি নিয়ামতের প্রতি আমরা সবসময় উদাসীন থাকি, একটা হলো সুস্থতার সময় আর একটা হলো অবসর সময়। এটা তিরমিজি শরীফের এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি বিষয়ের কথা বলছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম।
খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাঁচটা বিষয়ের পূর্বে তোমরা অপর পাঁচটা জিনিসের কি করো, মূল্যায়ন করো। পাঁচটা জিনিস আসার পূর্বে যদি অপর পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে পারো, তাহলে হায়াতের জিন্দিগিতে আফসোস করতে হবে না, আখিরাতের জিন্দিগিতেও আফসোস করতে হবে না। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তুমি তোমার সুস্থতার তুমি তোমার সুস্থতার সময়টাকে মূল্যায়ন করো, তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো, তুমি তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো, তুমি তোমার জীবনটাকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বে। কারণ তোমার যৌবন কাল যদি তুমি মূল্যায়ন করতে পারো, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করতে পারো, তাহলে বার্ধক্য আসার পরে আর তোমার যৌবন কালের জন্য আফসোস করতে হবে না। আর যদি তুমি তোমার যৌবন কালকে নষ্ট করে দাও, তোমার যৌবন কালের তুমি যদি মূল্যায়ন করতে না পারো, এই নিয়ামতের শুকরিয়া আদায় তুমি যদি করতে না পারো, তাহলে বার্ধক্য যখন চলে আসবে তখন তোমার যৌবন কালের জন্য আফসোস হবে যে হায়, এখন তো আমল করার ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকার পরেও আমি আমল করতে পারছি না, কারণ হলো এখন আমার শরীরে ওই রকম শক্তি সামর্থ্য নেই। এই জন্য আল্লাহর রাসূল বলছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বে। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, দ্বিতীয় নম্বর হলো তুমি তোমার সুস্থতার সময়টাকে, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বে। এটা আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত। যত নিয়ামত আছে তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতার নিয়ামত। একজন মানুষের শরীর যখন সুস্থ থাকে, এর চাইতে বড় আর কোনো নিয়ামত হইতে পারে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তুমি তোমার সুস্থতার সময়টাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বে। তৃতীয় নম্বর হলো অগিনা আকা কাবলা ফাকরিক, তুমি তোমার সচ্ছলতার সময়কে মূল্যায়ন করো দরিদ্রতা আসার পূর্বে।
চার নম্বর হলো ফারাগাকা কাবলা শুগলিক, তুমি তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে। আমরা দিনের কাজ করতে পারি না, আল্লাহর হুকুম মানতে পারি না, কারণ মনে করি যে এখন তো সময় কম, সামনে আরো বেশি সময় হবে, তখন আল্লাহ তাআলার হুকুমগুলি বেশি করে মানার চেষ্টা করব। কিন্তু এটা কোশ্চেন কালেও হবে না। একজন মানুষের জীবন থেকে একটি মিনিট চলে যাওয়া, একটি সেকেন্ড চলে যাওয়া মানে কি তার সামনের সময়টায় আরো বেশি ব্যস্ততা চলে আসবে। পাঁচ নম্বর হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনটাকে, তুমি তোমার হায়াতটাকে মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বে। কারণ তোমার এই হায়াতের জিন্দিগিতে যদি তুমি তোমার মূল্যায়ন করতে না পারো, তাহলে মৃত্যু আসার পরে আর আফসোস করলেও কোনো ফায়দা হবে না। এই জন্য আল্লাহর রাসূল বলছেন যে এই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো অপর পাঁচটা জিনিসের আগে। কিন্তু আমরা যদি এই হাদিসের উপরে চিন্তা করি, তাহলে দেখব যে আমাদের একটা কথার সাথে আমাদের কোনো কি নেই, মিল নেই। কারণ আমরা যৌবন কাল নষ্ট করে দেই, শরীরের গরমে, রক্তের গরমে আমরা গুনাহের কাজে বেশি জড়িত থাকি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় না। এই জন্য বান্দা যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা যদি